নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি বানাবো সোয়াবিন সিক কাবাব। তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, একটা বাটি বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে তাতে সয়াবিন দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সয়াবিন ফুটে উঠেছে। এবার আমি গ্যাস বন্ধ করে এই গরম জলের মধ্যে 2-3 মিনিটের জন্য রেখে দেব। 2-3 মিনিট পর আমি গ্যাস থেকে নামিয়ে আমি একটা ঝাড়ুনিতে করে ঢেলে নিয়েছি। এবার সয়াবিনগুলো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার সয়াবিন থেকে এক্সট্রা জল চেপে আমি বের করিয়ে দেব। সয়াবিনে দেখতে হবে যেন না একটুকুও জল থেকে যায়। যতটা সম্ভব চেপে আমি জলগুলো বের করিয়ে নিচ্ছি। সব সয়াবিন থেকে জল চেপে আমি বের করিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং বোলে করে সব সয়াবিনগুলো নিয়ে নেব। এবার মিক্সিতে খুব ভালো করে সয়াবিনগুলো আমি পেস্ট করে নেব। সয়াবিন পেস্ট করে নিয়েছি। এই রকমভাবে একদম মসৃণ করে পেস্ট করতে হবে। এবার সয়াবিন বাটা আমি একটা বাটিতে করে ঢেলে নিচ্ছি। এবার এই সয়াবিন পেস্টের মধ্যে আমি দেব 1 চামচ আদা রসুন বাটা আর পেঁয়াজ আমি থেতো করে পেঁয়াজ থেকে সব জল আমি নিংড়ে নিয়েছি। এবার এই শুকনো পেঁয়াজ এই সয়াবিন পেস্টের মধ্যে আমি দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো হলুদ, আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, চাট মশলা আর গরম মশলা, আর দেব ব্রেড ক্রাম্বস। আমি ব্রেড ক্রাম্বস ঘরেই তৈরি করে নিয়েছি। দিয়ে সব শুকনো উপকরণ সয়াবিন বাটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার সয়াবিনকে বেশ কিছুক্ষণের জন্য আমি এই রকম করে মাখিয়ে নেব। সয়াবিনগুলো থেকে গা তেল তেল করবে, তখন বুঝতে হবে সয়াবিন সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এইবার সয়াবিন পেস্ট হাতে নিয়ে একটু লম্বা করে নেব। লম্বা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে আমি একটা কলম নিয়েছি, এর মধ্যে কলম দিয়ে আমি আবার হাত দিয়ে চেপে চেপে দেব। এবার আলতো করে কলমটা আমি এর মধ্যে দিয়ে বের করে নেব। পুরো আলতো হাতে করতে হবে, একটু চাপ দিয়ে করলে কিন্তু কাবাবটা ভেঙে যাবে। একটা শিক কাবাব আমার তৈরি হয়ে গেছে। ভিতরটা দেখুন একদম ফাঁকা। এরকমভাবে আমি সব সয়াবিন শিক কাবাব তৈরি করে নেব। আমি আবারও একটা করে দেখাচ্ছি।
আমি সয়াবিন বাটা নিয়েছি, হাতের মধ্যে কিছুটা লম্বা করে নিয়েছি। এবার কলমের গায়ে এইরকমভাবে দিয়ে আমি চেপে চেপে লম্বা করে নেব। পুরো প্রসেসটা আলতো হাতেই করতে হবে। এরকম করে যতটা সম্ভব আমি লম্বা করে নিচ্ছি। এবার আমি কলমটা আস্তে করে বের করে নেব। আবারও একটা তৈরি হয়ে গেল আমার শিক কাবাব। এরকমভাবে আমি পুরো শিক কাবাব তৈরি করে নিয়েছি। এবার কাবাব ভাজার জন্য আমি আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে কাবাবগুলো দিয়ে দেব। আর এই সময় গ্যাসকে আমি হাই ফ্লেমেই রেখেছি। এক এক করে সব কাবাব তেলের মধ্যে দিয়ে দেব। কাবাবের এক পিঠ হয়ে গেছে। এবার আমি আলতো করে কাবাবগুলো এক পাশ উল্টে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। বেশ কিছুটা সময় ধরে কাবাবগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি, দিয়ে এর ওপর আমি বাটার বুলিয়ে দেব। তৈরি হয়ে গেল সোয়াবিন শিক কাবাব।